অতিরিক্ত গরমে হিটস্ট্রোক থেকে বাঁচতে কিছু নিয়মকানুন মেনে চলুন, সুস্থ থাকুন। দিনের বেলায় সম্ভব হলে বাইরে বের না হওয়া, রোদ এড়িয়ে চলতে হবে। বাইরে বের হলে ছাতা, টুপি, ক্যাপ বা কাপড় দিয়ে মাথা ঢেকে রাখতে হবে। নাম্বার 2, হালকা রঙের ঢিলেঢালা সুতির জামা পরতে হবে। নাম্বার 3, প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করতে হবে। সহজে হজম হয় এমন খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। বাসি ও খোলা খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। নাম্বার 5, দিনের বেলায় এক টানা শারীরিক পরিশ্রম থেকে বিরত থাকতে হবে। সম্ভব হলে একাধিকবার শরীরে পানির ঝাপটা দেওয়া বা গোসল করতে হবে। ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বেশি অসুস্থ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রস্রাবের রং হলুদ বা গাঢ় হলে অবশ্যই পানির পরিমাণ বাড়াতে হবে। এই নিয়মগুলি মেনে চললে আপনি হিটস্ট্রোক থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ।